পশ্চিম মেদিনীপুরের বালির ব্যবসা ঘিরে বড়সড় চাঞ্চল্য। বসন্তপুর এলাকায় ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে উদ্ধার হলো নগদ চৌষট্টি লক্ষ টাকা। সোমবার সকাল থেকে টানা প্রায় চোদ্দ ঘন্টা ধরে চলে তল্লাশি অভিযান। ইডি সূত্রের খবর, বাড়ির একাধিক ঘর থেকে থোকা থোকা নোট উদ্ধার করেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। নোটগুলি আলাদা আলাদা বান্ডিলে সাজানো ছিল। বাড়ির আলমারি, খাটের তলা এবং অন্যান্য জায়গায় নগদ রাখা ছিল। এত বিপুল পরিমাণ টাকা বাড়িতে মজুত করে রাখার কারণ নিয়ে তৈরি হয়েছে রহস্য। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, বালি পাচারের সঙ্গে যুক্ত আর্থিক লেনদেনের যোগসূত্র মিলতে পারে এই নগদের সঙ্গেই। তবে এই টাকার বৈধ উৎস কি, সে বিষয়ে বাড়ির সদস্যরা স্পষ্ট জবাব দিতে পারেনি। ফলত তদন্তকারীরা ওই টাকা বাজেয়াপ্ত করেছে। তল্লাশি অভিযানের সময় বাড়িতে উপস্থিত ছিলেন না সৌরভ রায়। তিনি Kolkata য় ছিলেন বলে ইডি সূত্রের খবর। ইডির একটি অংশের ধারণা, আগাম খবর পেয়েই হয়তো তিনি বাড়ি ছেড়েছেন। ইডি কর্তাদের দাবি, শীঘ্রই সৌরভ রায়কে Kolkata র ইডি অফিসে তলব করা হবে। তার বক্তব্য রেকর্ড করার পরেই পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে। বাজেয়াপ্ত হওয়া টাকা ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হবে। কোন সময়কালে এই টাকা তোলা বা লেনদেন করা হয়েছে তাও খতিয়ে দেখা হবে। একই সঙ্গে সৌরভ রায়ের ব্যাংক অ্যাকাউন্ট ও আয়কর রিটার্নও খতিয়ে দেখা হবে। সব মিলিয়ে ইডির এই অভিযান ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইডি আধিকারিকরা মনে করছেন শুধু সৌরভ নন, তার সঙ্গে যুক্ত আরও কয়েকজন ব্যবসায়ী ও এজেন্টের নামও উঠে আসতে পারে। ঘটনায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাঠগোড়ায় দাঁড় করিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সৌরভ রায়ের সঙ্গে যোগ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বালি পাচারের টাকা সরাসরি অভিষেকের কাছে যায় বলে অভিযোগ করেন শুভেন্দু।
ভয়ঙ্কর অবস্থা, ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে।
বালি কারবারে মুনাফা কতটা তা আন্দাজ করা যায় গোপীবল্লভপুরের নয়াবসানে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেডের কর্মী শেখ জাহিরুল আলীর বাড়ি দেখলেই, যিনি কিনা একসময় সাইকেল মিস্ত্রি ছিলেন। আজ তিনি এক অট্টালিকার মালিক। সূত্রের খবর, প্রথমে সাইকেল সারাতেন জাহিরুল, পরে ভিলেজ পুলিশের কাজ পান। ইডি সূত্রের দাবি, এদিন জাহিরুলের বাড়ি থেকে বারো লক্ষ টাকা উদ্ধার হয়। সূত্রের দাবি, কয়েক মাস আগে বর্ধমান রেঞ্জে জাতীয় সড়কে কয়েকটি বালি বোঝাই ট্রাক আটক করে পুলিশ। কাগজপত্র দেখতে চাইলে জিডি মাইনিং এর জাল নথি দেখানো হয়। তার ভিত্তিতে বর্ধমান থানায় এফআইআর দায়ের করে পুলিশ। রাজ্য সরকার বালির টেন্ডারগুলিকে সেন্ট্রালাইজড করার জন্য ডাব্লিউবিএমডিইসিএল এর হাতে তুলে দেয়। যেখানে ভারতবর্ষের সব জায়গায় ডিসেন্ট্রালাইজেশন করার কথা বলা হচ্ছে, সেখানে রাজ্য সরকার কেন ক্ষমতায় আসার পর পুরো বিষয়টাকে সেন্ট্রালাইজড করে দিল ভাবুন, জানাচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
এই যে বালির যে পসরা দেয়া হয় বা টেন্ডার দেয়া হয়, সেই টেন্ডার আগে প্রত্যেক জেলায় দেয়া হতো। হঠাৎ করে তৃতীয়বার ভোটে জেতার পর পশ্চিমবঙ্গের যে কর্পোরেশন, যেটাকে West Bengal Mineral Development Corporation বলে জানি, ডাব্লিউ বি এমডি টিসিএল, যার মূল কাজ ছিল হচ্ছে অফিস, সল্টলেকে অফিস, মূল কাজ ছিল হচ্ছে যে মিনারেল সংক্রান্ত সমস্ত কাজ করা। কিন্তু তৃতীয়বার ভোটে জেতার পর সমস্ত নদীর এই বালির ব্যাপারটাকে সেন্ট্রালাইজ করার জন্য ডাব্লিউ বি এমডি টিসিএল এর হাতে এই রাজ্য সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর এটা তুলে দেয়। যেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডিসেন্ট্রালাইজেশনের কথা বলা হচ্ছে, সেখানে হঠাৎ করে কেন সেন্ট্রালাইজেশন করা হলো, এই বিষয়ে ভাবা উচিত।
মঙ্গলবার তদন্তকারী গোয়েন্দারা একটি বৈঠকে বসেন। সেই বৈঠকেই বালি পাচার কাণ্ডের তদন্ত প্রক্রিয়ার কোন পথে পরিচালনা করা হবে তার কার্যপ্রণালী ঠিক করেন। স্কুলের শিক্ষক নিয়োগ থেকে পুরো নিয়োগ, ইডি সিবিআই তদন্তের সামনে এসেছে অনেক প্রভাবশালীর কীর্তিকলাপ। বালি পাচারের ক্ষেত্রেও কি আসবে তেমন কোনো নাম? News time.